সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের ইকবাল ভাইয়ের। আজ বেশ কিছু কালেকশন আছে, তোতাপুরি ছাগল আছে, বারবারি ছাগল আছে, তারপরে হচ্ছে হরিয়ানা জাতের ছাগল আছে, খুবই সুন্দর সুন্দর বিটল আছে, এক্সক্লুসিভ কালেকশন আর অল্প বয়সের সব।
বিটল আছে।
আর ইকবাল ভাই ঠিকানা হচ্ছে পাবনা সদর, মানে পাবনা শহরের লাইব্রেরি বাজার বা আটোয়া ঈদগাহ মাঠের সংলগ্ন ওনার ছাগলের খামারটি অবস্থান, নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, কত পিস ছাগল দেখাবেন আজকে?
আজকে প্রায় 20 পিসের মতো তো হবেই।
20 পিস।
হ্যাঁ, ছোট বড় দিয়ে।
আচ্ছা, সবই উন্নত জাত।
হ্যাঁ, সবই উন্নজাত এবং আল্লাহর রহমতে সুস্থ সবল।
জি। আচ্ছা।
এবং গাভিন আছে।
আচ্ছা,
বেশ কিছু ছাগল, খুব গাভিন ছাগল, একদম ভরপুর গাভিন আছে, বুঝছেন?
ভরপুর গাভিন আছে।
জি
হরিয়ানাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, হরিয়ানা বিটল, বিটলও এক্সক্লুসিভ কালেকশন এবার দেখছেন তো।
আচ্ছা, জি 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 জি, খুবই সুন্দর
হ্যাঁ, খুব এক্সক্লুসিভ পাঠা, এক্সক্লুসিভ মাদি আছে, অনেক হাইটের মাদি আছে, ডাব্বা কালারের।
মাদি আছে।
হ্যাঁ, তোতা আছে, আবার বারবারিও আছে এক্সক্লুসিভ।
বারবারি ছাগল আছে, কিছু তোতা ছাগল আছে এক্সক্লুসিভ।
জি
মানে আজকে প্রতিবেদনটা সম্পূর্ণ দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন আপনারা, নাকি ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ।
<laughs> কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। ইকবাল ভাই, আজকে ভিডিও শুরুতে কি মা মেয়ে
জি হ্যাঁ, মা মেয়ে, এই মাটা আবার 3 মাস প্লাস গাভিন এবং এটা গ্যারান্টি দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
গ্যারান্টি দেওয়া যাবে? আচ্ছা, জি
দীর্ঘদিন আমার এখানে আছে। হ্যাঁ, 8 দাঁতের ছাগলটা বুঝছেন, এই দুধ শুকায় গেছে, জিবলা ছাগল।
জি, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এবং মোটামুটি শিওর দেওয়া যাবে।
কতদিন থাকতে পারে?
3 মাস, 3 মাস।
3 মাস।
হ্যাঁ হ্যাঁ, আবার ওর মেয়েও আবার মনে করেন গাভিন হয়েছে, এটা 10 মাস।
আপনার 10 মাস।
হ্যাঁ, 10 মাস গাভিন হয়েছে, এটা মোটামুটি ধরেন 2 মাস হয়ে গেছে, 2.5 মাসে পড়ছে আর কি।
আচ্ছা, মানে 10 মাস বয়স, মোটামুটি 2.5 মাসে পড়ছে গাভিন।
জি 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 জি
এগুলো কি ভিডিও ফুটেজ আছে আপনার কাছে?
হ্যাঁ, গাভিনের ব্রিডিংয়ের ভিডিও আছে,
আচ্ছা, ব্রিডিং এর ভিডিও আছে।
সমস্যা নেই।
মাটা কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
মাটা 8 দাঁত ভাই।
8 দাঁত, জিবলা।
হ্যাঁ, জিবলা। জি,
আচ্ছা, এই মাটা দাম চাচ্ছেন কত?
মাটা দাম চাওয়া 52,000, 52,000।
52,000। আচ্ছা, দর দাম কি করা যাবে না একটু কম বেশি করা যাবে?
একটু সীমিত কিছু করা যাবে।
আর মেয়েটা কেমন দাম চাচ্ছেন ভাই?
মেয়েটা আপনার ফিক্সড দাম 35 হলে দিয়ে দেবো।
জি, 35,000।
জি, এটা আমার বিডার।
বিডার না?
হ্যাঁ, তোতার বিডার।
তোতার বিডার, মানে এটা দিয়ে তোতাপুরি ছাগলকে প্রজনন করান।
হ্যাঁ জি,
আচ্ছা, কত মাস বয়স এটা?
এটা 2 দাঁত।
ও, 2 দাঁত হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কেবল 2 দাঁত। দেখি একটু দাঁতটা একটু দেখানো যায় কিনা।
কেবল 2 দাঁত, এই যে।
ও, কেবল এক দাঁত উঠছে।
হ্যাঁ
আচ্ছা, কেবল 2 দাঁতে পড়ছে।
জি
ফেস পাঞ্চটাকে কাছ থেকে দেখায় দিই, দেখেন ছোট্ট একটা ফেস পাঞ্চ, এই যে ছোট্ট মুখ না ভাই?
হ্যাঁ, 36।
উচ্চতা কত যাবে ভাই? 36।
জি
36 উচ্চতা আছে। কত টাকা নেবেন ভাই এটা?
ভাই, দাম চাচ্ছি 62,000,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দরদাম হবে।
সীমিত কিছু আলোচনা করা যাবে।
আরো একটি ছাগল।
হ্যাঁ, দেখেন এই ছাগলটার এটা ফেস পাঞ্চ দেখেন, ছোট্ট একটা ফেস পাঞ্চ, ছোট্ট মাথা।
জি জি, আচ্ছা,
হ্যাঁ, এর বাচ্চা আছে কিন্তু আমি দেখাবো না আপনাকে।
জি জি, বাচ্চা আছে, পাটি বাচ্চা।
হ্যাঁ, পাটির বাচ্চা আছে, প্রথমবার দিছে 2 দাঁত, এই যে দেখেন দাঁত দেখা দিই, 2 দাঁত, এই যে।
হ্যাঁ, আচ্ছা, 2 দাঁত। হ্যাঁ হ্যাঁ, 2 দাঁতের একটা ছাগল, প্রথমবার বাচ্চা দিছে।
জি হ্যাঁ হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিছে।
আচ্ছা, এখন কি গাভিন টাবিন আছে ভাই?
হ্যাঁ, আবার মনে করেন যে 7-8 দিন হচ্ছে আবার বীজ দেওয়া।
7-8 দিন।
জি জি, আমার ওই বিডার দিয়ে বীজ দিছি।
খুব চঞ্চল।
হ্যাঁ
আর এই যে গোলার দড়ি টান লাগে, আর কাছাকাছি করে, হ্যাঁ, আর আপনারা দেখলে নানা রকম মন্তব্য করেন।
<laughs>
হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা যদি কোনো ভিউয়ার্স নেয় ফিক্স দাম 35,000।
35,000 টাকা।
জি।
সেই সুন্দর ছাগলটা না ভাই?
হ্যাঁ, এর ফেস পাঞ্চ, এটা কিন্তু আপনার ওই বাইরের বীজের।
বাইরে বাইরে বীজ।
হ্যাঁ, ওর মা পেটে করে নিয়ে আসছিলাম।
আচ্ছা, দাঁতছে ভাই? মায়ের পেটে করে নিচ্ছিলেন?
হ্যাঁ, এই যে দাঁত কেবল ভাঙছে, না ভাঙছে, এই যে, এই যে।
ও ফাঁক হয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবল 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 উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা 3 মাস হয়ে গেছে বীজ দেওয়া, আমার ওই পাঠা দিয়ে বীজ দেওয়া আছে।
আচ্ছা, বীজ দেওয়া। ও আচ্ছা, ওই পাঠা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত?
এটাও 35।
35-এর মতো।
হ্যাঁ 35।
আচ্ছা, আরও একটু তোতাপুরি, সেরার চাইতে সেরা কোয়ালিটি নাকি ভাই?
জি, একদম একের পর এক সেরা।
সেরা।
এর ফেস পাঁচ দেখেন, শুধু ফেস পাঁচটা কি, এটা 4 দাঁত, কেবল 4 দাঁত, প্রথমবার গাভিন।
এই যে দেখেন, দাঁতে কটা চলে ভাই? কেবল প্রথমবার গাবেন।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন ভাই?
এটা মোটামুটি 3 মাসে পড়ছে।
3 মাসে কেবল পড়ছে।
হ্যাঁ, 3 মাসে পড়ছে এবং উলান টোলান প্রথমবার তো সেই হিসাবে ওলান ছাড়িয়ে দিছে। এই যে দেখেন, এই যে ওলান ছাড়তেছে।
ও ছাড়তেছে, এই যে ছাড়তেছে।
জি
ছাগলটা কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি ছাগল। আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা আলোচনা রাখতে চাচ্ছি, তারপরও ভিউয়ার্সদের বলে দেই, এটা ফিক্সড 65 হলে আমি দিয়ে দেবো।
জি, 65।
জি, 65 হলে দিয়ে দেবো।
আচ্ছা, 65,000 টাকা ফিক্সড প্রাইস।
জি,
তারও একটি ছাগল ভাই, এটা কি ভাই?
এই শর্ট ফেসের একটা পাঠা, এটা মোটামুটি 10 মাস বয়স।
আচ্ছা,
হ্যাঁ, 10 মাস বয়স, এখন বিট করা যায়, তবে মোটামুটি পূর্ণাঙ্গ আরও 2-1 মাস গেলে তবে পূর্ণাঙ্গ ব্রিডিংয়ের ইয়া করা যাবে।
10 মাস। আচ্ছা আচ্ছা, বিট করানো যায়।
তো এখন 2-1টা বিট করাতে পারবে।
আচ্ছা, মানে দু একটা বিট এখন করানো যাবে।
জি জি,
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
এটা যদি কোনো ভিউয়ার্স নেয় 45, ফিক্সড 45 হলে দিয়ে দেবো। জি, এই যে দুই সাইডে ঘুরে দেখাই দিই।
45,000 টাকা। দেখেন 45,000 টাকা। এই দেখেন, এক লাদুস লুদুস পাঠা ভাই।
হ্যাঁ
45,000 টাকা দাম থাকলো। এই দেখেন দুইটা বাচ্চা না ভাই?
হ্যাঁ, এলা দুটি পাটির বাচ্চা তো তার দেখেন ফেস পাঞ্চ দেখেন, অসাধারণ ফেস পাঞ্চ।
দুইটা বাচ্চা। কি বাচ্চা এগুলো সব? জি, আচ্ছা, এই দেখেন।
এটা হলো, এই বাচ্চাটা হলো ওই মায়ের, বুঝছেন, ওই যে এর আগে দেখালাম ওই মায়ের বাচ্চা।
জি, আচ্ছা,
আর এটা হলো ওই বুড়ানির, আগের একটা বুড়ানি আছে ওইটার বাচ্চা এটা।
ওইটা বাচ্চা।
হ্যাঁ, এটা 3 মাস।
আচ্ছা, বয়স কেমন সব এগুলো ভাই? 3 মাস করে বয়স।
জি,
আচ্ছা, এই জোড়া বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
জোড়া বাচ্চা 45,000।
45,000।
জি।
দেখেন আরো একটি ছাগল। ইকবাল ভাই, হরিয়ানা ছাগল
হ্যাঁ, এটা হরিয়ানা, এটাকে কোটা বলে, হরিয়ানা কোটা ছাগল, বুঝছেন?
কোটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হরিয়ানা কোটা বলে না?
জি,
অনেক দিন পরে, অনেক দিন পর আমি বলতেছি কি, অনেক দিন পরে মানে এত পরিপাটি সুন্দর একটি হরিয়ানা ছাগল আপনাদের মাঝে আমি দেখাতে পারতেছি ভাই, সত্যি কথা ভাই। মানে হরিয়ানা অনেক দিন ধরে প্রতিবেদন করি না, শুধু হরিয়ানা। ছাগলটা অনেক সুন্দর। কয় দাঁত যাচ্ছে ভাই?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি, আর এই ওলান দেখেন মাশাল্লাহ, ওলান দুটা।
আচ্ছা, কেবল 6 দাঁত। যে দেখুন খুবই সুন্দর। এই যে, জি,
এর বাচ্চা ছিল বুঝছেন, বাচ্চা বিক্রি হয়ে গেছে বুঝছেন।
ও বাচ্চা বাদে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা ছিল, বিক্রি হয়ে গেছে। ছাগলটা খুব সুন্দর ছাগল, পরিপাটি, একবার সুস্থ সবল ছাগল।
জি
মানে এক কথা বলতে গেলে স্কোয়ার ছাগলটা। হ্যাঁ, কত নেবেন ভাই?
জি, এটা 62,000 চাচ্ছি ভাই।
62 হাজার চাওয়া দাম।
জি, চাওয়া দাম, কিছু আলোচনা করা যাবে, সীমিত কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে এটা আপনারা দরদাম করে নিন।
জি হ্যাঁ, এটা অরিজিনাল হরিয়ানা।
হরিয়ানা ভাই? আচ্ছা, অরিজিনাল
সবচেয়ে বড় কথা গলার ইয়েটা দেখেন, গলার কম্বলটা দেখেন।
গলা কম্বল, খুব ভয় পাচ্ছে ভাই।
হ্যাঁ, খুব কোয়ালিটি সম্পন্ন হরিয়ানা।
কোয়ালিটি সম্পন্ন একটা মেয়ে বাচ্চা ছাগল।
জি, মেয়ে বাচ্চা
বাহ, এই যে নিচে দেখেন ঝুল এখনই নেমে গেছে।
এখনই নেমে গেছে। এই যে তলা দেখেন, এই যে তলা,
জি, এই যে, জি জি জি, এই যে তোলা, মানে খুবই অসাধারণ বাচ্চাটা।
এই যে তলা।
কয় মাস বয়স ভাই?
7 মাস।
7 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ
7 মাস বয়স একটা বাচ্চা। আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই, এটা ফিক্সড 35,000।
35,000 টাকা একদম।
জি, একদম 35,
মানে ছাগলটা একবারে ছাগলের মতোই হবে ভাই।
একেবারে মানে বিশাল হাইট হবে, ছড়ে লম্বা হবে।
জি, বিশাল বড় ছাগল হবে, যদি নেন ইনশাআল্লাহ লাভ হবে আপনাদের। হ্যাঁ, ভালো কোয়ালিটির বাচ্চা, খুবই ভালো কোয়ালিটির বাচ্চা এটা। আচ্ছা, আরও একটি হরিয়ানা না ভাই?
জি, এটা হরিয়ানা, নতুন 2 দাঁত।
নতুন দুই দাঁত।
হ্যাঁ, এটা অল্প দিন বিট করানো আছে।
জি,
এই যে 2 দাঁত।
ও দুই দাঁত, জি জি দেখতে পাইছি ভাই, দুই দাঁত।
হ্যাঁ, মাসখানিক বিট করানো আছে।
আচ্ছা,
এখন আল্লাহর পর ভরসা করে নেওয়া লাগবে।
হুম হুম, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি
দেখেন কানগুলো দেখা দেন ভাই একটু, এই যে কানগুলো।
জি
হরিয়ানা তিনটে সুন্দর আজকে ভাই,
হ্যাঁ, তিনটে হরিয়ানা একদম মানে পিওর হরিয়ানা।
পিওর হরিয়ানা, আর হলো কোয়ালিটিগুলো অসাধারণ ভাই।
হ্যাঁ জি, কান যেরকম, বডি সব দিক দিয়ে মাশাল্লাহ।
হ্যাঁ, কত? জি, এইটা সিং হচ্ছে যে আবার এইরকম প্যাঁচ মেরে উঠবে, শঙ্খ সিং।
এর শঙ্খ শঙ্খ সিং হবে, প্যাঁচ হয়ে উঠতেছে।
জি, এটা কিন্তু শঙ্খ সিং হবে ভাই।
জি,
হ্যাঁ, আচ্ছা, এটা কত নেবেন ভাই?
এটাও 35,000। জি হ্যাঁ, এটা লাল চোখের একটা বিটল এবং এর হাইট আছে 37।
35,000 দাম চাচ্ছেন। আচ্ছা, চল। আচ্ছা, জি, 37।
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে ভাই?
এটা এটা 8 দাঁত, নতুন চকচক 8 দাঁত।
এই চকচকে, হ্যাঁ, এই যে 6 দাঁত না তো ভাই?
হ্যাঁ,
8 দাঁতই, 8 দাঁতের চকচকে 8 দাঁতের ছাগল।
8 দাঁত। আর প্রচুর দুধের ছাগল, বুঝছেন। এ বাচ্চা দিছে, বাচ্চাটা বিক্রি হয়ে গেছে, বুঝছেন।
আচ্ছা, জি
আবার গাভিন করাইছি, মাশাল্লাহ 2 মাস চলতেছে।
জি, 2 মাস চলতেছে।
জি
আচ্ছা, দেখেন কি শুরু করছে হরিয়ানা আমার সাথে। হ্যাঁ, কত দাম চাচ্ছেন ভাই এটা?
ভাই, এটা 52,000 টাকা হলে দিয়ে দেবো আমি।
52,000 টাকা।
হ্যাঁ, একবারে চিপ রেটে দিয়ে দেবো।
জি, চিপ রেট 52,000 টাকায় পেয়ে যাবেন।
জি, এত বড় ছাগল এই দামে মনে হয় বাংলাদেশে কেউ দিতে পারবে না, বুঝছেন।
জি, হুম হুম, জি, 52,000 টাকা।
এবং ছাগল অল স্কোয়ার ভাই।
জি, এই যে ক্লিয়ার, একদম ক্লিয়ার।
এদের ওলানটা দেখেন, দুটো ওলানই ক্লিয়ার একদম।
যাক, দাঁত দেখাইছি, ওলানো দেখাইছি। হ্যাঁ, রানিং একটা ছাগল ভাই।
জি
হ্যাঁ, এই যে দেখেন এখানে তিনটে বাচ্চা আছে, বিটলের বাচ্চা না ভাই?
হ্যাঁ, বিটলের। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জোড়া আছে নাকি এর মধ্যে?
হ্যাঁ, এইটা জোড়া, এই দুটো জোড়া, আর এইটা আলাদা মায়ের।
এই দুইটা। আচ্ছা, এই দুইটা হচ্ছে জোড়া, আলাদা মায়ের।
হ্যাঁ, এরা দুই বোন।
আচ্ছা, দুই বোন।
হ্যাঁ, এটা পাঠা।
আচ্ছা, আর এইটা হচ্ছে পাঠা।
জি, পাঠাটা 3.5 মাস, আর এগুলো 3 মাস করে।
আচ্ছা, পাঠাটা বয়স কেমন? আচ্ছা, আর মেয়েগুলো 3 মাস করে, 15 দিনে কম বেশি।
জি, 15 দিনের এক পাস।
বাহ, খুব সুন্দর। দেখেন কালার কি দেখেন, অনেক সুন্দর কালার। আচ্ছা ভাই, ডাব্বা কালার না?
ডাব্বা কালার। জি,
আচ্ছা, যে তিনটা একসাথে কেউ নিলে কেমন দাম নেবেন?
প্যাকেজ আকারে নিলে 75,000। জি, আলাদা মানে মোটামুটি ধরেন 25 করেই।
75,000 টাকা। আর আলাদাভাবে নিলে 25 করে আসবে পার পিস।
জি, Per piece.
আচ্ছা, হরিণ ধরলেন নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো এক্সক্লুসিভ বারবারি।
এক্সক্লুসিভ বার ভাই না?
জি, তিনটেই মেয়ে মাদি।
আচ্ছা, তিনটে কি মেয়ে? তিনটেই মাদি।
হ্যাঁ, এবং এদের দুধের রেকর্ড প্রচুর, প্রচুর দুধের রেকর্ড।
ও, রানিং ছাগল সব এগুলো।
হ্যাঁ, রানিং ছাগল, বাচ্চা রেখে নিয়ে আসছি, আবার গাব হয়েছে।
গাব হয়েছে।
হ্যাঁ, 2 মাস 2.5 মাস করে এগুলা গাভিন আছে।
ওইসব বারবারই ফার্মের নাকি?
হ্যাঁ, বারবারই এটা মানে খুব ভালো একটা নাম করা জায়গার থেকে নিয়ে আসা।
আচ্ছা, কয় দাঁত করে ভাই সব এগুলো?
এগুলা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত।
আর এই যে এইটা হচ্ছে 2 দাঁত, নতুন 2 দাঁত।
জি। আচ্ছা, এইটা এই যে নতুন
এই যে এইটা, হ্যাঁ, এটা নতুন 2 দাঁত। এটা অল্প দিন, মনে হয় 1 মাস হয়েছে এটা ব্রিডিং করানো।
1 মাস হয়েছে বিডিং করানো।
হ্যাঁ
আর এগুলো দেখেন প্রত্যেকটা ওলানে দুধ আছে। হ্যাঁ, মন্ডি না?
হ্যাঁ, এটা মুন্ডি, এটা কিন্তু ওই যে টেডি বারবারি বলে।
জি জি, মন্ডি।
হ্যাঁ, এই যে টেডি বারবারি, বুঝছেন?
জি জি, বুঝতে পারছি।
এর দেখেন এই যে উলানের রেকর্ডটা দেখেন, প্রচুর দুধের ছাগল এগুলা।
আচ্ছা, জি জি জি, হুম হুম হুম।
এবং দুটোটাই আপনার গাভিন করা আছে, আমাকে বলে দিছে 2.5 মাস করে ই আছে, গাব আছে।
আচ্ছা, প্রেগনেন্ট আছে, গাব আছে।
জি হ্যাঁ ভাই, এটা যদি নেয় 55,000, এই মাদিটা 55,000।
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন ভাই? জি, আচ্ছা, 55,000। আচ্ছা, আর এটা
আর এটা নিলে এটার দাম নিব 60,000।
60,000 টাকা।
জি, এটা হলো টেডি।
আচ্ছা, টেডি।
হ্যাঁ,
আচ্ছা, এটা শিং নাই, এটা টেডি, 60,000 টাকা।
এটা টেডি বারবারি। হ্যাঁ, আর এটা নিলে ফিক্সড 45,000।
আর এটা ভাই দুই দাঁতেরটা 45,000 টাকা।
জি,
আচ্ছা, দাম কি ফিক্সড না একটু কথাবার্তা বলা যাবে?
এটা দাম এরকমই সীমিত, হয়তো আমি ক্যারিং আর হচ্ছে আপনার বিকাশ খরচ ফ্রি করে দিব।
আচ্ছা, বিটল ভাই।
হ্যাঁ, বিটল।
আচ্ছা, কয়টা বিটল আছে আজকে?
আজকে বিটল ডাব্বা কালারের লাল ডাব্বাই তো আমি কালেকশন করি, আগেরগুলো সব বিক্রি হয়ে গেছে।
জি, বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, নতুন কালেকশন দুইটা তিনটা আছে।
তিনটা আছে।
হ্যাঁ, একটা দেখাই দিছি আর এই একটা, এটা
আচ্ছা, এটা কয় দাঁত যাচ্ছে? জি,
নতুন 8 দাঁত ভাই।
8 দাঁত। হ্যাঁ, গাভিন আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 100% গাভিন।
আচ্ছা,
আমি নিজে হাতে বিট করাইছি আমার পাঠা দিয়ে, এবং এটা 3 মাস হয়েছে।
জি জি, 3 মাস।
জি, এর ওলান টোলান একবারে শুকায় গেছে, এই যে কষ, হ্যাঁ আঠা বেরোচ্ছে।
আচ্ছা, জি জি, এই যে শুকিয়ে গেছে, আটা বাড়ছে। হ্যাঁ, থন তাকে চাপ দেওয়া লাগবে না ভাই, যা নিবে দেখবেন, সমস্যা নেই।
হ্যাঁ, দুই সাইডেই দেখাই দিই, ডাব্বা কালার।
কত নেবেন এটা? হ্যাঁ, দেন ওই কালারটা দেখেন, ডাব্বা কালার না ভাই? আচ্ছা,
হাইট আছে 36।
36।
জি,
আচ্ছা, কত নেবেন এটা?
75,000 ভাই।
75।
জি জি,
এগুলো ভাই, এই বিটলটা কি সবচেয়ে বড় বিটল?
এ অনেক হাই ওজনে, মানে হাইট অনেক, 39 প্লাস।
হাইট অনেক, 39 প্লাস হাইট আছে।
জি,
কয় দাঁত যাচ্ছে ভাই?
8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ, দুই সাইড দেখাই দিই, বিশাল বড় ভাই, বিগ বিগ সাইজ।
বিশাল বড় ছাগলটা কিন্তু। জি, বিগ সাইজের একটা বিটল ছাগল।
হ্যাঁ,
গাভিনের তথ্য আছে নাকি?
গাভিন আমি যেখান থেকে নিয়ে আসছিলাম ওরা বলছে 2 মাস করে।
2 মাসের মতো বলছে।
হ্যাঁ, 2 মাসের কথা বলছে।
এই দেখেন।
এখন আল্লাহর পর ভরসা করে নেওয়া লাগবে ভাই।
জি জি জি, মানে ছাগলটা আসলে অন্যরকম ক্যাটাগরি একটা ছাগল।
হ্যাঁ, এর পিঠটা দেখেন না, ডবল বডি, হাতে হাঁটে না।
জি জি, এই দেখেন।
এই দেখেন, এখানে নিয়ে আসেন, দেখেন এই যে নিন্দারে দেখেন, হাতে হাঁটে না ভাই,
জি, এই যে, এই যে, এই যে, এই যে এটা অনেক মোটা, এই যে কিন্তু এই পর্যন্ত।
বিশাল বড় ডবল বডি ভাই।
জি জি জি, আচ্ছা কত নেবেন ভাই এটা?
এটা আলোচনা ভাই, এটা দাম বলা যাবে না।
আলোচনা। আচ্ছা, এই যে দেখেন একটা পাঠা ইকবাল ভাইয়ের। কয় দাঁতে পাঠা ভাই এটা?
এটা 6 দাঁত।
বিশাল আকৃতি পাঠা।
হ্যাঁ, এটা 41 ইঞ্চি হাইট।
কত উচ্চতা আছে? 41, 41 ইঞ্চি হাইটের।
হ্যাঁ,
বেচবেন না রেখে দেবেন এটা?
এটা রেখে দেবো ভাই, এটা সেল করবো না।
সেল করবেন না?
না, এই যে দেখেন,
আচ্ছা, ইকবাল ভাই এই পাঠাটা রেখে দিবে। এই দেখেন বড় সাইজের পাঠা। আমি বললাম যে রেখে দেন, <laughs> রেখে দেন, পরে সেল করেন আপনি। হ্যাঁ, কয় দাঁত যাচ্ছে ভাই বর্তমানে?
এটা নতুন 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, 4 দাঁতের থেকে 6 দাঁত গেছে।
আচ্ছা, বিটলের একটা পাঠা 6 দাঁতে কেবল পড়ছে।
লাল ডাব্বা।
যাক, এটা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ইকবাল ভাইয়ের সাথে কথা বলেন। এটা বিটল পাঠা ভাই?
হ্যাঁ, বিটল খুব হিংস্র এটা।
হিংস্র।
হ্যাঁ, হিংস্র মানে কি, ঢিস ঢিস মারে অস্থির করে ফেলায়। এগ্রেসিভ, প্রচন্ড এগ্রেসিভ।
আচ্ছা, জি জি, দাঁতছে ভাই?
এই যে দেখেন, হ্যাঁ, দাঁতছে 2 দাঁত ভাই।
2 দাঁতের।
হ্যাঁ, হাইট আছে 36।
আচ্ছা, 2 36 ইঞ্চি হাইটের বিটল একটি পাঠা।
জি
কত নেবেন ভাই এটা?
ভাই, এটা 80,000 টাকা।
80,000 টাকা।
হ্যাঁ, একটু আলোচনা করা যাবে, সীমিত কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা, চাওয়া দাম এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ।